হ্যালো এভরিওয়ান, নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য সুখবর। এখন কিন্তু আপনারা আপনাদের ভিডিওগুলো খুব সহজে ভাইরাল করে নিতে পারবেন। তো কিভাবে করবেন, ফেসবুকে কিন্তু দুই হাজার পঁচিশ সালে নতুন একটা আপডেট চলে এসেছে। আপনি যদি পুরো ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে আপনার ভিডিওগুলো আপনি কিভাবে ভাইরাল করবেন সেটা কিন্তু দেখতে পাবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে ভিডিওতে। তো দেখুন, আমি আমার পেজের মধ্যে চলে আসলাম। তো পেজের মধ্যে চলে আসার পর এখন আমরা যেটা করি, ফেসবুকে যে ট্রেন্ডিং টপিকসগুলো আছে আমরা কিন্তু এগুলো বুঝি না যে এখন কোন ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে চলতেছে, আমরা সে ধরনের কন্টেন্ট তৈরি করতে পারি না, যার ফলে আমাদের কী হয়, আমাদের কন্টেন্টগুলো কেউ দেখে না, আমাদের কন্টেন্টের মধ্যে ভিউ আসে না। তো এখন আপনি বুঝবেন কি করে যে এখন কোনগুলো ট্রেন্ডিং চলতেছে আর ফেসবুকে কি নতুন আপডেট এসেছে। তার জন্য আমরা কি করবো, এই যে উপরে দেখতে পাচ্ছেন এই যে ভিডিও যে আইকনটা, এখন আমি কি করবো, এই ভিডিও আইকন ট্যাপ করবো। তো ভিডিও আইকন ট্যাপ করলাম। তো করার পর দেখুন এই যে ভিডিওগুলো চলতেছে, এখানে যে ভিডিওগুলো চলতেছে সবগুলো কিন্তু এখানে ট্রেন্ডিং ভিডিও। তো আমরা কীভাবে আমাদের সেটিংটা অন করবো, দেখুন যে এই যে ভিডিওটা ধরুন আমার চলতেছে, এখন আপনারা এই ভিডিওগুলো এই যে ভিডিও অপশানে এসে এই ভিডিওগুলো প্লে করবেন। করার পর এই যে একটা অপশান দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমি দেখুন এই যে এই যে মার্ক করে দেখাচ্ছি, এই যে এখানে দেখুন, তো তো এই এই যে এই যে অপশনটা এখানে দেখতে পাচ্ছেন, এই অপশনে আপনারা ট্যাপ করবেন। তো যে কোনো একটা ধরুন যে আমি এই ভিডিওটার মধ্যে দেখাচ্ছি আপনাদের, এই ভিডিওটার মধ্যে আপনারা এসে এই যে এখানে এই যে এই যে মানুষের মাথার মতো যে অপশনটা, আপনারা কী করবেন, এই অপশনটায় ট্যাপ করবেন। তো আবার আমি এই যে এই যে অপশনটার মধ্যে ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম সুন্দরভাবে। তো এখানে ট্যাপ করার পর দেখুন আমাদের সামনে এখানে কিন্তু দুটো অপশন এসেছে। প্রথমে এসেছে নোটিফিকেশন আর নিচে এসেছে your profile. তো আমরা এখন যেটা করবো, এই যে নোটিফিকেশন যে অপশনটা, আমরা এই অপশনে কিন্তু এখন ট্যাপ করে দেবো। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর আমাদের কিন্তু এখানে সাদা দেখাচ্ছে, আমাদের এখানে কোনো কিছু দেখাচ্ছে না, জাস্ট সাদা দেখাচ্ছে। এখন আমি কি করব, এই যে উপরে যে সেটিং যে লোগোটা, জাস্ট এখন আমরা কি করব, এই সেটিং লোগোতে একটা ট্যাপ করে দেবো। তো আমি সেটিং লোগোতে ট্যাপ করে দিলাম। তো সেটিং লোগোতে ট্যাপ করার পর দেখুন যে এখানে কিন্তু আমাদের দুইটা অপশন এসেছে। প্রথমে দেখুন যে ভিডিও নোটিফিকেশন, তারপর নিচে দেখেন যে লাইভ নোটিফিকেশন। এখন আমরা কি করব, আমাদের কাজ হচ্ছে যে আমরা ভিডিও নোটিফিকেশন যে অপশনটা আছে এখানে আমি ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর দেখুন আমাদের এখানে কি হচ্ছে যে অল ভিডিও নোটিফিকেশন। আমরা যদি মনে করি যে যে আমাদের যে ফলোয়ারগুলো আছে, যেগুলো ফলোয়ার আছে তারা ভিডিও ছাড়লে আমরা নোটিফিকেশন মানে পাবো, তার জন্য কিন্তু আমাদের এই অপশনটা অন করে দিতে হবে। তো এখন দেখুন new ভিডিও, দেখুন আমার কিন্তু এটা অফ আছে, তার মানে এখন ট্রেন্ডিং কোন বিষয়গুলো চলতেছে বা new ভিডিও কেউ যদি আপলোড করে আমার সামনে কিছু কিন্তু আসবে না। তো আমি কি করব, সিম্পলভাবে এই অপশনটা আমি অন করে দেবো। তো আমি এটা অন করে দিলাম। অন করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন পেজ your follow. এখন আপনি কাকে কাকে ফলো দিচ্ছেন সেটা যদি আপনি চান যে সে ফলো, যে ফলোয়ারকে আপনি ফলো দিয়েছেন সে ভিডিও আপলোড করা মাত্র আপনার কাছে আপনি নোটিফিকেশনটা মানে চাচ্ছেন, তাহলে কিন্তু এখানে ট্যাপ করে আপনি এখানে এগুলো কাস্টমাইজ করে নেবেন। এখানে হাইড আছে, আপনি যদি এখানে ট্যাপ করে অল দিয়ে দেন তাহলে ওই ফলোয়ারটা যদি আপনার ভিডিও আপলোড করে তাহলে সাথে সাথে কিন্তু Facebook আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেবে। এখন আমাদের আমাদের যেটা মেইন কাজ হচ্ছে, আমরা কিন্তু দিনের পর দিন কন্টেন্টগুলো তৈরি করতেছি, কিন্তু আমাদের কন্টেন্টে আমরা পর্যাপ্ত পরিমাণ ভিউ পাচ্ছি না। কেন পাচ্ছি না? জাস্ট আমাদের কি হচ্ছে, আমাদের এখান থেকে আমরা ট্রেন্ডিং যে টপিকসগুলো আছে বা এখন ট্রেন্ডিং যে ভিডিওগুলো তৈরি মানে চলতেছে আমরা কিন্তু সেগুলো পাচ্ছি না, বা সেখান থেকে আমরা ইন্সপায়ার হচ্ছি না। তো এখন আমাদের যেটা করতে হবে, আমরা এই যে এখানে দেখুন এই যে ইউআর এই যে ভিডিও you my like, এখন আমরা যে ভিডিওগুলো লাইক কমেন্ট করব সেই ভিডিওগুলো কিন্তু Facebook আমাদের সামনে রিকমেন্ড করবে বারবার। তো আমি কি করব, এই অপশনটা এখান থেকে অন করে দেবো। তো আমি এখান থেকে অন করে দিলাম।
অন করে দেওয়ার পরে এখন আমাদের নিচে যে অপশনটা দেখুন যে ওয়াচ ওয়াচ ট্রেন্ডিং যে অপশনটা আছে, এখন আমরা কি করবো যে ট্রেন্ডিং যে এখন ফেসবুকে কোনগুলো ট্রেন্ডিং চলতেছে, আমরা ট্রেন্ডিং ভিডিওগুলো আমরা পেতে যাচ্ছি, তার মানে আমাদের এই ট্রেন্ডিং যে অপশনটা আমরা এটা অন করে দেবো। এটা অন করে দিলে কি হবে, এখন ট্রেন্ডিং যে ভিডিওগুলো চলতেছে সেগুলো কিন্তু Facebook আমাদের সামনে রিকমেন্ড করবে। আমরা কিন্তু ওই ট্রেন্ডিং ভিডিওগুলো দেখে ফলো করে আমরা যদি ওই ধরনের কন্টেন্ট তৈরি করতে পারি, হান্ড্রেড পার্সেন্ট আমাদের কন্টেন্টগুলো ভাইরাল হবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। যারা ভিডিওটা কন্টিনিউ করলেন অবশ্যই একটা কমেন্ট করবেন যাতে আমি আপনাদের পেজে যেতে পারি, এবং অবশ্যই যারা ইউটিউবে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।